না পেতে পেতে একদিন সেটা পাওয়ার ইচ্ছেই থাকে না। নীরবতা মানুষকে গিলে খায়। বুকের মধ্যে জমা কথারা একদিন সেই বুকটাকে শূন্য করে দেয়। যে সম্পর্কে যত কম কথা হয় সেটা ততটাই ফ্যাকাশে হয়ে যায়। অনেক দিন পর আর কিছুই খুঁজে পাওয়া যায় না। অজান্তেই সব কিছু শেষ হয়ে যায়। এক অদৃশ্য দূরত্বের দেয়াল তৈরি হয়। তারপর সেটা অতিক্রম করা ভীষণ কঠিন হয়ে পড়ে। এই না পাওয়াগুলো একদিন পেয়ে গেলেও আর কোনো অনুভূতিই থাকে না। সময় মানুষকে কঠিন করে তোলে, অনুভূতি শূন্য করে দেয়। তারপর যা বাকি থাকে তা হলো পুরোপুরি সমাপ্তি।